নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে নতুন খবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, আর সময় মতো টাকা না আসায় সমস্যা হচ্ছে দিন দরিদ্র পরিবারের মহিলাদের। একটি দিন দরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা ও 1000 টাকা খুবই দরকারি। তাই ফেব্রুয়ারি মাস শেষ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন ফেব্রুয়ারি মাসে আর অ্যাকাউন্টে টাকা আসবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। আর বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খুশির খবর। এবার নতুন পুরাতন সবার ব্যাংকে ঢুকবে ফেব্রুয়ারি মাসের টাকা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা এখনো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার ব্যাংকে ঢুকবে ফেব্রুয়ারি মাসের টাকা। কত তারিখে ঢুকবে টাকা ফাইনাল তারিখ জানানো হলো, সঙ্গে দেওয়া হবে বাড়তি টাকা। তার সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা কবে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে জানানো হলো। বন্ধুরা, 2021 সালে সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের মহিলারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে 500 টাকা এবং 1000 টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছে। এদিকে বন্ধুরা, 2023 সালে অনেকবার দুয়ারে সরকার ক্যাম্পে প্রকল্পের জন্য আবার অনেক নতুন করে আবেদন নেওয়া হয়েছে। অনেক নতুন আবেদনকারী এই ক্যাম্পে নতুন করে তাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তুলেছেন। সেই মহিলাদের ব্যাংকে টাকা দিতে হবে ফেব্রুয়ারি মাসে। এদিকে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে জমা পড়েনি, তা নিয়ে চিন্তায় মহিলারা। তবে সমস্ত চিন্তা দূর করে মহিলাদের জন্য বড় সুখবর শোনালো রাজ্য সরকার। নতুন পুরাতন কারা কবে টাকা পাবে জানানো হলো। দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সকলের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। এই প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংকে আগে প্রতি মাসে 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দেওয়া হতো। তবে বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে বেশ কয়েকদিন দেরি করছে রাজ্য সরকার, অর্থাৎ টাকা দিতে বেশ কিছুদিন সময় লাগছে। দ্বিতীয় সপ্তাহের দিকে এসে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করছে। ফেব্রুয়ারি মাসে যেন সবাই প্রকল্পের টাকা পায় সেই মতো বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করছে রাজ্য সরকার। আর এই কারণে কিছুটা সময় লেগে যাচ্ছে ফেব্রুয়ারি মাসে টাকা দিতে। তবে বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন ফেব্রুয়ারি মাসে নতুন পুরাতন সকলকেই টাকা দেওয়া হবে 22 তারিখের মধ্যে। এরই সাথে বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই তিন প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসে 20 তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। নতুন পুরাতন সবাইকে একসাথে টাকা দেওয়ার কারণে এই ফেব্রুয়ারি মাসে দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 22 তারিখের মধ্যে আপনার টাকা পেয়ে যাবেন। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও ফেব্রুয়ারি মাসে 20 তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, তাই এদের টাকা কয়েক মাস বকেয়া রয়েছে। তবে যারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না তাদের জন্য রয়েছে সুখবর, কারণ এই বকেয়া টাকাগুলি পুনরায় মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলারা ফেব্রুয়ারি মাসে একসাথে পাবে 3000 টাকা, 2000 টাকা ও 1000 টাকা করে। অন্যদিকে সাধারণ বর্গের যে সমস্ত মহিলা রয়েছেন তারা পাবে 1500 টাকা, 1000 টাকা ও 500 টাকা করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত 2-3 মাস ধরে অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকাগুলি এই ফেব্রুয়ারি মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।